আসসালামু আলাইকুম, আমার নাম সোনিয়া কাজী। আমার ইউটিউবে যে চ্যানেলটা Sonia Angel Vlogs, please Sonia Angel Vlogs please subscribe করবেন এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আর প্লিজ আরেকটা কথা বলি যে আমার ফেসবুকে রেড ভেলভেট এক্স এই পেজটা, red R E D red V L V T velvet X, please এটা ফেসবুকে একটু সার্চ দিয়ে রেড ভেলভেট এক্স থেকে অনেক কিছু আছে আপনাদের জন্য, পুরুষ এবং মহিলা উভয়ের জন্য অনেক কিছু আছে। কোরবানি ঈদের জন্য এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। প্লিজ অর্ডার দেন জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, তাহলে আমি অর্ডারটা পেয়ে যাবো। R E D red velvet X ফেসবুকে সার্চ দেবেন। পুরুষ এবং মহিলাদের জন্য অনেক কিছু একদম পানির দামে এইট্টি পার্সেন্ট ডিসকাউন্টে অনেক কিছু পাবেন, অনেক অ্যাট্রাকটিভ, সবচেয়ে বেস্ট বেস্ট অ্যাট্রাকটিভ জিনিসপত্র। ওকে, আজকে এখন দেখাবো একটা ফুড রিভিউ, সেটা হচ্ছে স্মোকি প্যাটি থেকে। স্মোকি প্যাটি থেকে একটা বার্গার। আচ্ছা, আমার বার্গার প্রিয়। একটু আগে ইয়া খাইছি, জানি মেজবান আয়ুন পচা ছিল, তাই এটা নিয়ে আসছি আবার। খা খা খা। মুখে মুখে সব লাগে যাচ্ছে। বার্গার পিৎজা মজা। বাংলাদেশি খাবার একদম ভালো লাগে না, বাংলাদেশি খাবার ভালোই লাগে না। থাই ফুড, থাই ফুড থাইল্যান্ডেই ছিলাম, থাইল্যান্ড আর অস্ট্রেলিয়া ছিলাম সারা জীবন। থাইল্যান্ডে অল্প সময়, অস্ট্রেলিয়া সারা জীবন ছিলাম। সব বার্গার, পিৎজা আর থাই ফুড ভালো লাগে। অস্ট্রেলিয়ান সিটিজেন। কীভাবে খাচ্ছি পচা। অত বড় মুখ করে যায়, এত বার্গার খেতে যে মন অসম্ভব।
হ্যাঁ, রাক্ষস খক্ষসের মতো খাচ্ছি। আর বার্গারের মধ্যে কী ছিল সেটা তো দেখায়নি, আগেই ঝাঁপায় পড়ছি বার্গারের মধ্যে। এই ছিল একটা patty, chicken patty, garlic mayo, onion, lettuce আর ছিল। চলো না ঘুরে আসি এক অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে, আবার এলো যে সন্ধ্যা, শুধু তুমি আর আমি। না হয়নি, শুধু দুজনে, চলো না ঘুরে আসি এক অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে, আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে। আচ্ছা খাই এটা। হ্যাঁ, মজা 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 মজা। সারাদিন বার্গার পিৎজা খাইতে দিলে, সারাদিন বার্গার পিৎজা খেতে দিলে তাও পারবো, সারাদিন খাইতে পারবো, সারাদিন খাইতে পারবো, সারাদিন খাইতে পারবো। জানি আমাকে রাক্ষস খক্ষসের মতো লাগতেছে। আর হাত দেখা যাচ্ছে।
Yummy. খাবা খাবা খাবা, খাও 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 খাবা। হুম, নিব না না দিব, এখানে আসলেই দিব না। আমাকে আমাকে আমার ওয়ান মিলিয়ন যদি আমাকে রেড ভেলভেট এক্সে নক করো ওয়ান মিলিয়ন পিপল, তাহলে তোমাকে বার্গার দিব আর ফ্রি ফ্রি গিফট দিব। রেড ভেলভেট এক্সে প্লিজ একটু নক করো। ফেসবুকে অনেক কিছু আছে, কোরবানি ঈদের সব পাঠাই দিব। একজন মিনিস্টার আঙ্কেল আন্টি কিনে নিয়ে গেছে, তারপর আর কেউ কেনা নেই কোনো জিনিস, কোনো সেলই হয় না। মানুষ শুধু বাদামের দোকান খুলে নাট বিক্রি করে বড় হয়ে যাচ্ছে। আর আমি একটু ইনকাম করে তোমার মাকে একটু দেখাবো যে কিছু করতে পারি, not good for nothing, কিছু করতে পারি, সেটা দেখাইতেই পারতেছি না। তো মেকআপের ক্লাস করবো, বিউটির ক্লাস করবো, বিউটি একাডেমি মেকআপ একাডেমি ফেসবুকে খুলছি, এখন ক্লাস নিব, দিয়া এক কোটি টাকা আমার হাতে তুলে দেবো। আমার কাজিনরা, বোনরা সব স্টাবলিশ, সব কোটি কোটি টাকা ইনকাম করে। আমার বেলা কি হয় আল্লাহ জানে। যে কিছু খুলি অমনি। আগে টাকাকে খালি নিচে ফেলতাম, মাটিতে ফেলতাম, টাকা পছন্দ করি না এসব বলতাম। তা আম্মা বলতো তোর কোনো দিন টাকা হবে না, টাকার বই অনেক সম্মানের সাথে উপরে রাখতে হয়। আমি বলতাম না, টাকা হচ্ছে একদম পায়ের নিচে রাখি। এখন আম্মা বলে কি এই জন্য টাকা হবে না তাইলে তোর।
খাবা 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 খাবা। আচ্ছা, খুবই আমি হয়েছে, রাখি, যাই যাই। রেড ভেলভেট এক্সে একটু অর্ডার দিও। বাই বাই, যাই। আমার মা এবং আমার জন্য একটু দয়া করে প্লিজ দোয়া করো, আর তোমাদের জন্য অনেক দোয়া রইল। আর প্লিজ একটু একটু মন থেকে আমার মা এবং আমার জন্য একটু প্লিজ দোয়া করো, দোয়া করো। আর আল্লাহ জানি, আল্লাহ অনেক দোয়াময়, আল্লাহ দয়াশীল, আল্লাহ কবুল করবে। আর তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ, take care, bye bye, bye bye.